হ্যালো ভিউয়ার্স, আজকের এপিসোডে আলোচনা করা হবে ভ্যাট পাতার উপকারিতা। ভ্যাট গাছের অনেক উপকারিতা রয়েছে। এর মধ্যে রয়েছে রক্তচাপ নিয়ন্ত্রণ। ভ্যাট গাছের পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার রয়েছে যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। হজম শক্তি বৃদ্ধি। ভ্যাট গাছের পাতায় ফাইবার রয়েছে যা হজম শক্তি বৃদ্ধি করে। কোষ্ঠকাঠিন্য দূরীকরণ। ভ্যাট গাছের পাতায় ফাইবার রয়েছে যা কোষ্ঠকাঠিন্য দূরীকরণে সাহায্য করে। শ্বাসযন্ত্রের সমস্যা দূরীকরণ। ভ্যাট গাছের পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে যা শ্বাসযন্ত্রের সমস্যা দূরীকরণে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। ভ্যাট গাছের পাতায় অ্যান্টি ডায়াবেটিক উপাদান রয়েছে যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ভ্যাট গাছের পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। ভ্যাট গাছের পাতা বিভিন্নভাবে ব্যবহার করা যেতে পারে। এর মধ্যে রয়েছে চা হিসেবে পান করা। ভ্যাট গাছের পাতা দিয়ে চা তৈরি করে পান করা যেতে পারে। সাজ হিসেবে ব্যবহার। ভ্যাট গাছের পাতা দিয়ে সাজ তৈরি করা যেতে পারে। সস হিসেবে ব্যবহার করা। ভ্যাট গাছের পাতা দিয়ে সস তৈরি করে খাবারের সাথে ব্যবহার করা যেতে পারে। সম্বল হিসেবে ব্যবহার করা। ভ্যাট গাছের পাতা শুকিয়ে সম্বল হিসেবে ব্যবহার করা যেতে পারে। ভ্যাট গাছের ভারত, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা এবং মায়ানমারের মতো দেশে জন্মায়। এই গাছটি সাধারণত ঝোপঝাড়ে এবং জঙ্গলে জন্মায়। ভ্যাট গাছ 5 থেকে 10 মিটার উঁচু হতে পারে। এর পাতা লম্বা এবং সরু হয়। এর ফল ছোট এবং গোলাকার হয়। ভ্যাট গাছ একটি গুরুত্বপূর্ণ ঔষধি গাছ। এর পাতা, বীজ এবং ফল বিভিন্ন ধরনের রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। আজকের এপিসোডটি এ পর্যন্তই। আগামী এপিসোডটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করে পাশেই থাকুন এবং বেশি বেশি কমেন্ট করুন এর পরবর্তীতে কোন উদ্ভিদের ভিডিও নিয়ে আসব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।